পর্যন্ত আমরা থাকবো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা ইভটিজিং করে, বিভিন্ন রকমের কথা বলে। ছাত্রদের হাতে আপনারা মোবাইল তুলে দিয়েছিলেন, অটো পাস দিয়েছিলেন, মনে করছিলেন কোন ছাত্র রাজনীতি হবে না, এদেশে আমাদের আর বিদায় হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যেই ভাষাটা প্রতিদিন বলতেছিলেন, রাজাকার রাজাকার, ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বলল, আমি কে তুমি কে? বলেন, আমি কে তুমি কে? এই রাজাকার শব্দটা ব্যবহার করে গতকালের পত্রিকায় বের হয়েছে, এই রাজাকার শব্দ ব্যবহার করে 1926 জনকে বিনা অপরাধে এই দালাল হত্যা করেছে, 1100 ছাত্রকে শহীদ করে দিয়েছে। আমার প্রিয় ভাইয়েরা, আর আপনারা এখনো দিবা স্বপ্ন দেখেন আবার চট করে আসবো, এরকম বলে কি বলে না? আসেন, আমরা গলায় রশি দিয়ে বরণ করে নিব। প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? কোন বাতিলকে ভয় করা যাবে না, কথা বলার ঠিক কিনা? এদেশে আল্লামা সাঈদীকে হত্যা করেছে, মামুনুল হককে নির্যাতন করেছে, আল্লামা শফিকে কাতল হুজুর বলেছে, এদেরকে বিদায় করতে হবে, কঠিনভাবে বিদায় করতে হবে, ঠিক কিনা জোরে বলেন?
নারায়ণ তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ণ তাকবীর।
প্রিয় ভাইয়েরা, তাওহীদ যারা ইসলামের কাজ করে এরা তাওহীদ প্রতিষ্ঠার কাজ করে। এই তাওহীদের তাফসীর পড়তে দেখলাম আল্লামা সানাউল্লাহ পানিপতি উনি তাফসীর করেছেন, তাওহীদ এমন একটা জিনিস, লোহাকে যত পিটাবেন লোহা কি হয়, বাড়তে থাকে। এরকম স্টিল বা যে কোনো পদার্থকে, লোহা জাতীয় পদার্থকে আপনি যত পিটাবেন তত কি হয়, বাড়তি হয়। তাওহীদ এরকম জিনিস। মনে করছিলেন এদেরকে হেফাজতে ইসলাম অনেক হাফেজদেরকে, অনেক ওলামায়ে কেরামদেরকে গুলি করে হত্যা করে, এমন একটা, আমি একজন ডিবির কাছে শুনেছি, এমন একটা পাউডার তারা তৈরি করেছিল যে একদম জীবিত মানুষকে ওই পাউডার দিয়া যদি পানির ভিতরে ফেলে দিত তার হাড়গুলো পানি হয়ে যাইত। হেফাজতে ইসলামের ওলামায়ে কেরামদেরকে হত্যা করে টেরাকে নিয়ে এরকম ভাবে তারা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। বিদায় করে দিয়ে ভেবেছিল এই দেশে আমরা থাকবো। আমার এক ভাই বলেছিলেন যে যখন এলোপাতাড়ি গুলি আর বোমা, তখন কোদিক যাব, আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে আমি আমার কানের কাছ দিয়ে গুলির শব্দ পর্যন্ত শুনতে পেরেছি। এক ভাই বলতেছেন যে আমার কাছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কয়েকজন ভাই উপস্থিত ছিলেন, আমি ওই দিন ছাত্র শিবির সহ অন্যান্য ওলামায়ে কেরামদের আমি হিম্মত দেখেছি, যতই গুলি করছে তারা সম্মুখ পানে আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে সামনে তারা এগিয়ে যাচ্ছে। এক পুলিশ বলেছিল, আমার সামনে একজনের যখন গুলি লাগলো, আমি ওই গুলির যখন গুলি লাগলো, তার রক্ত যখন বের হলো, আমার শরীরে লাগলো, আমি রক্তের ভিতরে সুঘ্রাণ পেয়েছি। আমার প্রিয় ভাইরা, তাওহীদকে নির্যাতন করে কখনো কমানো যায় না। এই তাওহীদের কাজ করে ওলামায়ে কেরাম, ঠিক কিনা জোরে বলেন? এ তাওহীদকে কখনো কমানো যায় না, তাওহীদ বাড়তেই থাকে। কারণ এই তাওহীদের দায়িত্ব কার কাছে বলেন? জোরে বলেন কার কাছে? আল্লাহর কাছে। আমার প্রিয় ভাইয়েরা, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু।